এই চিন্তা শক্তির বিষয়গুলোকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় মোট চারটা বিষয়ে বিশেষায়িত করেছেন। চারটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন। আজকে আমরা সেই চারটা বিষয় নিয়ে কথা বলবো। এক নম্বর হলো আর নজর, অর্থাৎ দৃষ্টিশক্তি। আপনি আমি যেদিকে তাকালাম এটা হলো আর নজর। দুই নম্বর হলো আল আকল, বিবেক, বুদ্ধি। একটা জিনিস দেখে আমি চিন্তা করলাম, মানে বিবেক খাটালাম, আমার জ্ঞানে আনলাম, মেমোরিতে আনলাম, এটা হলো আকল, জ্ঞান। তিন নম্বর হলো আত্মাফাক্কুর, সেটা হলো চিন্তা, গবেষণা, ফেকের করা। আর চতুর্থ নম্বর হলো আত্মাদাব্বুর, যেটা হলো এই যেটা চোখে দেখলাম, যেটা আমি বিবেকে খাটালাম, যেটা চিন্তা করলাম, সেটা নিয়ে আমি এবার গবেষণা করা। এই চারটা বিষয়কে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন। প্রিয় সুধী, আজকে আমরা এই চারটা বিষয় নিয়ে আলাদা আলাদাভাবে গুরুত্বের সাথে কিছু কথা আপনাদের সামনে উপহার দেওয়ার চেষ্টা করছি। প্রিয় সুধী, আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আমরা যে নজরের কথা বলেছিলাম, আল্লাহ বলছেন তোমরা তোমাদের দৃষ্টিশক্তিকে একটা উটের দিকে লক্ষ্য করো। আফালা ইয়ানজুরুনা, তোমরা কি তোমাদের দৃষ্টিশক্তিকে, দেখার যে শক্তি, সেটাকে তোমরা তাকাতে পারো না? ইলাল ইবিলি কাইফা খুলিকাত, কিভাবে আমি উট সৃষ্টি করলাম। প্রিয় সুধী, উটের কথা আল্লাহ কেন বললেন? কত প্রাণী তো জগতে আছে, কিন্তু উটের কথা আল্লাহ তাআলা আলাদা কেন করলেন? দেখেন, বিজ্ঞান গবেষণা করেছে, সৃষ্টি জগতের এত প্রাণী রেখে আল্লাহ তাআলা উটের কথা বললেন। কি আছে উটের মধ্যে? কেমন করে সৃষ্টি করলেন আল্লাহ তাআলা? উটকে মরুভূমির জাহাজ বলা হয়। মরুভূমির মধ্যে যত তুফান হোক না কেন, যত প্রচণ্ড গরম হোক না কেন, যত উত্তপ্ত হোক না কেন, যত বালি বাতাসে ছড়াক না কেন, সব কিছুর মধ্যে দিয়েও যে প্রাণী স্পষ্টভাবে চলে যেতে পারে সেটা হলো উট। পড়েন সুবহানাল্লাহ। আপনি দেখবেন এই পৃথিবীতে আমরা যতগুলো প্রাণী জবেহ করে খেতে পারি, তন্মধ্যে উট হলো সর্বে সর্বা, সবচেয়ে বেশি মহামূল্যবান দাম হলো উটের। এটার গোস্তের পরিমাণ সবচেয়ে বেশি, দামও সবচেয়ে বেশি। কোরবান দিতে আল্লাহ তাআলা যে পাঁচটা প্রাণীকে আমাদের জন্য আবশ্যক করেছেন, পাঁচটা প্রাণী আমরা দিতে পারবো, চয়েস করতে পারবো, এটা আমাদের দিয়েছেন। তন্মধ্যে উট হলো সর্বোচ্চ পরিমাণের বিষয়। এর আগে তো আমরা ছাগল দিতে পারি, ভেড়া দিতে পারি, গরু দিতে পারি, মহিষ দিতে পারি, আর আছে উট। এই সবগুলোর মধ্যে উট হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ বলছেন যে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি আমার সৃষ্টি জগতের মধ্যে উটের দিকে একটু লক্ষ্য করো না? উট কি তোমরা দেখো না? এবার বিজ্ঞান বের করলো যে উটের মধ্যে কি আছে। নাম্বার এক, উটের মধ্যে আছে হালাল প্রাণীগুলোর মধ্যে সবচেয়ে বেশি গোস্ত। উটের মধ্যে কি আছে?
গোস্তর পরিমাণ হলো সব প্রাণীর সবচেয়ে বেশি। দ্বিতীয়ত, উটের দুধের পরিমাণ অন্যান্য সকল প্রাণীর থেকে বেশি। সুবহানাল্লাহ পড়েন। উটের যে পরিমাণ দুধ, নবীজির সময়ে ওনারা বকরি ছাগলের দুধ পান করতেন, উটের দুধ পান করতেন। সে সময় গরু, মহিষ এগুলোর প্রচলন ছিল না। তো এই যে উট, এই উটের বিস্তর আলোচনা রয়েছে কোরআন এবং হাদিসে, ফিকহি কিতাবের মধ্যেও। তো দ্বিতীয় হলো উটের দুধের পরিমাণ পরিধেয় বেশি। তিন নম্বর হলো উটের চামড়া দিয়ে বড় বড় লেদার বানানো হয়, গুরুত্বপূর্ণ জুতা সহ অনেক কিছু বানানো হয়। আরব কান্ট্রিগুলোতে এই উটের চামড়ার ব্যবহার দিয়ে যা কিছু হয় সেগুলো মহামূল্যবান। সুবহানাল্লাহ পড়েন। এরপরে হলো উট দিয়ে আপনি অনেক দূর দেশে সফর করতে পারবেন সহজেই, অনেক সহজে করতে পারবেন, যেটা অন্য কোনো প্রাণী দিয়ে হয় না, ঘোড়া দিয়ে হয় না, গাধা দিয়ে হয় না, কিন্তু উট দিয়ে হয়। কিভাবে হয়? উটের বৈশিষ্ট্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা উট দীর্ঘ এক মাস ত্রিশ দিন পর্যন্ত না খেয়ে সে সফর করতে পারে। সুবহানাল্লাহ পড়েন, যেটা অন্য কোনো প্রাণীর দ্বারা সম্ভব না। আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে সৃষ্টিগতভাবেই উটকে এমন এক শক্তিশালী মরুভূমির জাহাজ করে সৃষ্টি করলেন। দীর্ঘ এক মাস পর্যন্ত অনবরত খাবার দাবার ছাড়া সে তার কাজ চলমান রেখে যেতে পারবে। যে হুজুর এটা কেমন কথা? এটাই বাস্তব কথা। উট সম্বন্ধে আপনি যদি জানতে চান তাহলে জানতে পারেন, দেখতে পারেন।